ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। সবার প্রথমে কে আছে? হীরামণি, আসো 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 আসো, সামনে আসো। হ্যাঁ বলো, জোরে বলো, কবিতা বলো।
আম পাতা
ভুল হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো। হ্যাঁ এ নাও, চকলেট পেয়ে খুশি তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার নাম কি? ইকরামণি। তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ওয়ানের একটি কবিতা বলো তো।
তারা হাট করেছে।
ওকে, thank you, সুন্দর হয়েছে কবিতা। নাও, তোমার জন্য একটা পুরস্কার, এই নাও।
হাসি রুকুনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফুকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, ফলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, পিলের মুখ হাসি ফুটে, দোয়েল কোয়েল ময়না সীমা হাসতে সবাই চায়, বোয়াল মাছের হাসি দেখে পিলে চমকে যায়।
অনেক সুন্দর হয়েছে, সবাই হাতে তালি দাও তো। এই তো, এই নাও তোমার জন্য 10 টাকা পুরস্কার। এরপরে একজন আসো, একজন ছেলে আসো। হ্যাঁ, তোমার নাম কি?
রোহান।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনে? আচ্ছা, অনের একটা কবিতা বলো, বলো যেটা মনে আসে, ইংলিশ বাংলা যেটা মনে আসে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ওকে, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার নাও। খুশি তো? জোরে কথা বলো।
আফসানা আমার নাম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। আচ্ছা, ওয়ানের একটা কবিতা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে এত ডাকি
আচ্ছা, এই নাও তোমার জন্য একটা সান্ত্বনা। একজন ছেলে আসো, সালাম দাও সবার আগে।
আসসালামু আলাইকুম।
জি, তোমার নাম কি?
শাহাদাত ইসলাম নাফিস।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফাইভের একটা কবিতা বলো।
পারবো না।
কেন পারবে না? তুমি ক্লাস ফাইভে পড়ো।
আমি জানি না।
ইংলিশ, বাংলা যেটা আসে বলো একটা কবিতা। তাহলে তুমি কিভাবে উঠলা ফাইভে বলো তো?
আমি ফাইভের কবিতা জানি না।
আই হাই, এটা কি হলো? তাহলে তুমি একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও।
আমি এগুলো জানি না।
বাংলাদেশের ধন্য মোরা ধন্য, এসে জীবন লুটিয়ে দিব এই দেশের জন্য।
ঠিক আছে, ওর জন্য একটা করতালি দাও তো সবাই, হাতে তালি দাও। হ্যাঁ, নাও।
চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় যায় গরু পার হয় গাড়ি, দুই দ্বার উঁচুটা ডালো তার পাড়ি, কিচিমিচি করে বলে কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শিয়ালের না শালিকের হাত, রাত উঠে থেকে।
বলো।
আই দেখে যে নাচ লিখেছে কামাল। গাঙ্গের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে দেখে কুকুর মনি, আয় দেখে যা নাচ।
ওকে, ওর জন্য একটা হাতে তালি দাও সবাই। হুম।
আর খালি যাসো।
জি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম তোমার?
মিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে পড়ো। আচ্ছা, ফোরের একটা কবিতা বলো।
ওই দেখা যায় বাঁকা চাঁদ, কালকে খুশির ঈদ, চারদিকেতে পড়ল সারা, নাইকো শিশুর নিদ। ফিরে এলো ঈদ উল ফিতর সবার ধারে ধারে, খুশিতে কেউ আত্মহারা, কেউ কাঁদে অনাহারে। দিন দুঃখীদের ঘরে ঘরে আসে যদি ঈদ, সবাই তবে শান্তি পাবে, আসবে চোখে নীড়।
ওকে, ওর জন্য একটা হাতে তালি দাও সবাই। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নাও, তোমার জন্য একটা পুরস্কার আছে, এই নাও।
থামাইকে আজকে আমায় ঠেকায় কে, আজকে আমার মনের মধ্যে ধারা ভরা তবলা বাজে, রামখোড়াঘাট গেচাং গ্যাচ, কথায় কাটে কথার ব্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের বেলা সঙ্গমোর।
ওকে, ওর জন্য একটা করতালি। হুম, ঠিক আছে, যাও, তোমার জন্য একটা পুরস্কার। নো, 5 টাকা।
বলো, তোমার নাম কি?
তিশা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
টুতে পড়ো? আচ্ছা ঠিক আছে, তাহলে টু এর একটা কবিতা বলো।
আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন শুনে কলকলায়, গাঙে ইলিশ মাছ, বনে দেখে খোকন মণি, আয় দেখে যা নাচ।
ওকে, ওর জন্য একটা করতালি দাও সবাই, দাও দাও। ঠিক আছে, নাও। এই নাও, তুমি 10 টাকা পুরস্কার পাইছো। তাই দাও। ওকে, আরো সুন্দর করে, সুন্দর করে দাও। ওকে ওকে, আল্লাহ হাফেজ।